Hi friend, welcome to our channel SM Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর আমি কালকে বলেছিলাম যে ভিডিও কন্টিনিউ শুরু হবে এবার থেকে, তো আজকের আমি সেই রকমভাবে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে সমস্ত কাজবাজ সারা হয়ে গেছে, একদম স্নান করে ঠাকুর পুজো দিতে দিতে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব। কারণ আজকে হচ্ছে অন্নপূর্ণা পূজা, আর আমাদের মানে শরীরে অন্নপূর্ণা পূজা। আগের বছরের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম অন্নপূর্ণা পূজা খুব বড় করে হয়েছিল, এবারও পূজা হচ্ছে। তা আমি সেখানে যাব, ওই জন্য মেয়ে স্নান করে একদম পুজো দিচ্ছি। পুজো দিতে দিতে আর তারপরে শেয়ার করব কি করছি না করছি। আমার একটু বাজারে যেতে হবে, ফল মিষ্টি নিয়ে আসতে হবে। তা চলো দেখতে থাকো, পুজোটা কমপ্লিট করি, বাড়ির পুজোটা।
তো এখানে কিন্তু আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন প্রণাম করছি, প্রণাম করে বাবা মহাদেবকে যা বলা মনের কথা সব কিন্তু বাবাকে শেয়ার করি বা বলি। আর সব সময় বলি, আমার কেন এত কষ্ট দুঃখ দাও বাবা, তুমি আমার কষ্ট দুঃখ দূর করে নাও, যা আমার আর ভালো লাগে না, সবার কাছ থেকে কষ্টটাই পাই, এইটাই হচ্ছে মানে আমার জীবনের বড় উপহার। তাই আমি কষ্টটাই মানে উপহার হিসেবে পাই। জানি না কোনো দিন সাকসেস হতে পারবো কি না, তা তোমাদের সামনে হয়তো অনেক দিন আমি ভিডিও দিতে পারছি না, কিন্তু আমি ভিডিও দেব বলেছি, কথা দিয়েছি, যখন ভিডিও আবার কন্টিনিউ শুরু করব, যা যা করব আমি তোমাদের সামনে শেয়ার করব। তা আজকে যাব পূজাতে, পূজাতে যাব বলে এই জন্য কিন্তু বাড়ির কাজ কমপ্লিট করে একদম স্নান করে পুজো দিয়ে বার হয়ে যাব, একদম রেডি সেডি হয়ে।
আর কিভাবে চুলটা আমি স্টাইল করব, চুলটা তো এখনও ছাড়ানো হয়নি, চুলটা তো ভালো করে আঁচড়াতে হবে, হেয়ার স্টাইলটা কেমন হবে সেটাও তোমাদের সামনে শেয়ার করব। আর <clears throat> প্রচণ্ড গরম, বাইরে প্রচণ্ড রোদ্দুর, মানে এখন থেকে এই গরম শুরু হয়ে গেছে, এরপরে যে কতটা গরম ছাড়বে সেটাও বলা যাচ্ছে না। মানে আমি এখানে পুজো দিতে দিতে নিজেই ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তো এইভাবে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর সব সময় মানে দুঃখ কষ্ট নিয়ে বাবাকে জানাবো, আর কাকে জানাবো? উনি আমার বাবা, উনি আমার ভোলা মহাদেব, সব কিছু কিন্তু ওনাকেই শেয়ার করি। আর একটা কথা কি বলো তো, জানি না কেন এরমভাবে দিন কাটাতে হবে সেটাও জানি না। এখন একা একাই বেশি দিন কাটাতে হচ্ছে, কেউ আর পাশে নেই, সবাই যে যার মতো থাকে, মানে বাড়িতে একাই থাকতে হচ্ছে, এরকম একটা ব্যাপার। ওই জন্য না আরও বেশি মনটা খারাপ হয়ে যায়, ভালো লাগে না। আর কোথাও বেরোই না, ঘরের কাজ নিয়ে ব্যস্ত থাকি। আর তোমাদের সামনে যেটুকু পারি আসার চেষ্টা করি। আর এখানে দেখো আমার একদম কিন্তু শাড়ি পরে একদম রেডি হয়ে ফাইনাল তোমাদের সামনে চলে এসেছি। এখনও কোনো কিছু রেডি হয়নি, তা হালকা করে একটু জেল মুখে লাগিয়ে নিলাম, কারণ রোদ্দুরে যাব, বাজারে যেতে হবে তো। আর এখন তো রোদ্দুর ভীষণ বাইরে, তো এটা সানস্ক্রিনেরও কাজ করে, তো এরকমভাবে কিন্তু মুখটা আমি একটু হালকা করে দিয়ে নিলাম। তো একেবারে আগে সিঁদুর টিঁদুর পরে নিয়ে তারপরে চুলটা আঁচড়াবো। আর চুলটা না এখন গরমের সময় একদম কিন্তু ছাড়তে ইচ্ছা করছে না। আর কালকে যেহেতু শ্যাম্পু করেছিলাম, ওই জন্য আজকের আর শ্যাম্পু করিনি। মনে অনেক আশাই ছিল যে হয়তো ঠাকুরের ভোগ টোগ রান্না করতে হবে, আমার হয়তো মানে কাজ করতে হবে, ওই জন্য কিন্তু আমি মাথায় শ্যাম্পু ট্যাম্পু কালকেরই করে নিয়েছিলাম। তা সে আর হলো না, আমি আর যেতে পারলাম না। আমার শরীরটা অতটাই মানে সাথ দিচ্ছে না, ভালোও লাগছে না। সকাল কাজ, সংসারে কাজ করতে হয় তাই করছি, ওই জন্য আর এবছর আর সেই সৌভাগ্যটা হলো না। তা কী আর করা যাবে, ভগবান যেটা চাইবে সেটাই হইবে, আর ভগবান না চাইলে কিছুই হবে না। তা হয়তো মা চায়নি তাই হয়নি, সেটা নিয়ে আমি মনের দিক দিয়ে কষ্ট পাই না, কিন্তু আমার মনের দিক দিয়ে খুব একটা ভালো নেই, ওই জন্য কিন্তু ভালোও লাগে না কোনো কিছুতে। মানে কোথাও মনে হয় কোথাও একটু ঘুরে আসি, বাইরে একটু বেরোই, ঘরে আর থাকতেই যেন ইচ্ছা হচ্ছে না, এরকম মনে হচ্ছে। আর এখন তো এই সময় তো প্রচণ্ড রোদ্দুর, কোথায় বা যাবো। তা এখানে কিন্তু আমি সিঁদুরটা তোমাদের সামনেই পরে নিচ্ছি, কারণ এটা ক্যামেরা তোমাদের সঙ্গে ভিডিও করছি, কথা বলছি, আর আমার এদিকে হাতের কাজটাও সারা হয়ে যাচ্ছে। তো ভালো করে আমি সিঁদুরটা পরে নিচ্ছি। আর ফাইনাল লুকটা দেখে তোমরা কমেন্টে জানাবে কেমন লাগছে। আর এইভাবে কিন্তু মানে রেডি হচ্ছি। এখন কিন্তু প্রায় 11টা বাজতে যায়, জানি না কখন যাব। আর বাজারে গেলে সকালের দিকে গেলে ভালোই সব কিছু পাওয়া যায়, এখন পাওয়া যাবে কি না জানি না। আর যেহেতু চৈত্র মাস চলছে, আর সেই জন্য কিন্তু ফল টল সকালবেলায় যেন বেশি আমদানি থাকে, একটু বেলা হয়ে গেলে কিন্তু সেইভাবে পাওয়া যায় না। তা কিছু করার নেই, সংসারের কাজটা তো আগে সামলে তারপরে বার হতে হবে, মেয়েদের এটাই হচ্ছে জীবন। আর এইভাবে কিন্তু আমার সিঁদুর টিঁদুর সব পরা হয়ে গেল। এবার দেখো চুলটা ফাইনালি আঁচড়ে একদম তোমাদের সামনে চলে এসেছি। কানের ছিল না, কানেরটাও পরে নিয়েছি। আর যেহেতু পুজোতে যাব, বাড়ির পুজো বলে কথা, নিজেকে যদি একটু না ঠিকঠাক রেডি করি তাহলে তো ভালো লাগবে না। আর এইভাবে কিন্তু ওপর নিচে করে চুলটা আমি যেরকমভাবে আঁচড়াই সেরকমভাবে আঁচড়ে নিচ্ছি। তা বলো ফাইনাল লুকটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই জানাতে হবে। আর এইভাবে চুলটা আঁচড়ে নিচ্ছি, খুব অস্বস্তিকর লাগছে, পিঠের উপরে পড়ছে তো। আর এই গরমের সময় জানো তো চুল যদি গায়ে পড়ে খসখস করে মানে কাটার মতো যেন ফুটে যায়, এরকম তো আমার মনে হয়। অনেকে যারা চুল ছেড়ে রাখতে পারে, আমি কিন্তু ছেড়ে রাখতে পারি না। তাই এখানে কিন্তু দেখো আমি ভালো করে আঁচড়ানো যেহেতু হয়ে গেছে ফাইনালি, তাই এবার একটা খোপা করে নেব। খোপাটা করে নিয়ে আর বেরিয়ে পড়বো। মানে এইটুকুনি কাজ আমার বাকি আছে, আর বাদ বাকি আমার হয়ে গেছে কাজ বাজ, ওই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু নিচ্ছি। আর এখানে দেখো চুলটাও এরকমভাবে একটু বেঁধে নিলাম, আর দুই সাইডে দুটো ক্লিপ লাগিয়ে নেব। আর ক্লিপ একটা আমার বড় ক্লিপ ভেঙে গেছে, এখন একটু অসুবিধা হচ্ছে, তা মানে এইভাবে কিন্তু ক্লিপটা আমি লাগিয়ে নিচ্ছি। তারপরে দেখো এখন রোদ্দুর, আমার রাস্তায় বেরিয়ে কিন্তু ঝটপট যেতে হবে, আমার টাইম নিলে হবে না। আর এইভাবে কিন্তু চুলটাও আঁটছে না, ক্লিপ মানে ছোট হয়ে গেছে। বড় ক্লিপ দুটো তিনটে দোকানে খুঁজলাম পেলাম না, কিন্তু আমাদের চুলে তো বড় ক্লিপ না হলে হয় না, এই ছোট চুলের কাজ না। ছোট চুলে ক্লিপগুলো খুব তাড়াতাড়ি মানে নষ্ট হয়ে যায়, মানে বেশি করে চুল টাইট করতে গেলেই ফট করে ভেঙে যায়। তো এটা অবশ্য লাইলনের ক্লিপ নিয়েছিলাম, জানি না নূতনত্ব দেখলে একটু নিতে ইচ্ছে হয়, নিয়েছিলাম। আর বললাম না বড় ক্লিপগুলো একদমই পাওয়া যাচ্ছে না। তো এইভাবে যাই হোক আমি চুলটা বেঁধে নিলাম। আর কতটা টাইম লাগছে দেখো। তারপরে ফাইনালি রাস্তায় বেরিয়ে গেছি আমাদের বাড়ির থেকে বাজারের দিকে রওনা দেওয়ায়। আর রোদ্দুরটা কি ঝলমল করছে দেখো বাইরে, মানে চোখ মুখ জ্বলে যাচ্ছে। তারপরে দেখো বাজার থেকে একদম আবার ফল টল নিয়ে সঙ্গে সঙ্গে ব্যাক করলাম। আর এই ফল মিষ্টি নিয়ে একদম দিয়ে দেবো। 5 রকম ফল আর মিষ্টি নিয়েছি। আর এই যে আমাদের বাড়ির শরিক, মানে আমার কাকা শ্বশুরদের বাড়ি, এখানে দেখো গেটটা কত সুন্দর করে সাজিয়েছে না পূজা। আর ওটা হলো আমাদের জাজ বলছে আসো, বলছে হ্যাঁ যাচ্ছি। তারপরে এখানে দেখো এই গেটটা ওরকম একটু ফুল দিয়ে সাজিয়েছে। আর পূজা যেহেতু দোতলায় হচ্ছে তাই সিঁড়ি ভেঙে যেতে হবে দোতলায়। আর এখানে দেখো পূজাটা হচ্ছে। আর এবার আগের বারের তুলনায় এবারের প্রতিমাটা একটু ছোট, তা খুবই ভালো লাগছে। এদিকে আছে রাধা কৃষ্ণ, এটা বাড়ির ঠাকুর প্রতিষ্ঠিত বলতে পারো। আর ওটা হচ্ছে তোমার অন্নপূর্ণা ঠাকুর। আর এখানে ব্রাহ্মণেরা আছে, ব্রাহ্মণেরা কিন্তু পূজা পাঠ করছে। আর যেহেতু এই অষ্টমীর হয়, মানে বাসন্তীর অষ্টমীর দিনে অন্নপূর্ণা পূজাটা হয়, তাই এখানে কিন্তু চারবারই ভোগ রান্না করতে হয় আর চারবারই ভোগ লাগাতে হয়, আর চারবারই কিন্তু পূজা হয়, তারপরে হয় তোমার হোম। আর তারপরে দেখো আমরা একটু এই খালপাড়ের দিকে ঘুরতে এসেছি, মানে আমি এসেছি ঘুরতে, ভালো লাগছে না বাড়িতে, বোরিং লাগছে। আর এটা হচ্ছে খালপাড়, বড় খাল, আর এখানে বেশ হাওয়া, গরমে তো জলের হাওয়াটা বেশ ঠান্ডাও লাগে। তাই এইভাবে কিন্তু একটু ঘুরতে না আসলে কিন্তু মনটা ভালো লাগে না, আর বাড়ির ভিতরে সেইভাবে কিন্তু ইচ্ছা করে না কিছু। তারপরে দেখো একদম সন্ধে হয়ে গেছে। আর এখানে এই পার্কেরটার নাম I love Piyali. তা এখানে এই পার্কে আমরা একটু বসেছিলাম, একটু রিলস বানালাম, মানে আমি রিলস বানিয়েছি, বানিয়ে তারপরে এখানে কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে একটু দেখিয়ে নিলাম। আর লাইটিংটা করা বেশ ভালো লাগে, আর গরমের সময় অনেকে যায় ওখানে বসে গল্প করে। আর তারপরে বাড়ি এসে একদম সন্ধে দিয়ে আবার একটু চাউমিন বানাবো, তার জন্য কিন্তু রেডি করে নিচ্ছি। পেঁয়াজ কাটছি, চোখ দিয়ে জল পড়ছে, টমেটো লঙ্কা সবগুলো কেটে নেওয়া হয়েছে। আর এখানে এই পাস্তা এখানে রাখা আছে, এই সেদ্ধ করা হয়েছে।
তা পাস্তা বানানো হলো, পাস্তা বানিয়ে পাস্তা খেয়ে নিয়েছি, তোমাদের আর কি দেখানো হয়নি, খেয়ে নিলাম, খুব খিদে পাচ্ছিলো সন্ধ্যাবেলা। আর ওই পাস্তা খাওয়ার পরে আবার পূজার প্রসাদও, অন্নপূর্ণা পূজার প্রসাদ এনেছিল, সেই প্রসাদ খাওয়া হলো। খাওয়ার পরে এখন কিন্তু তোমার কি বলো, আমি আর খাবো না, তোমাদের দাদাভাইও খেয়ে এসছে, ওই জন্য কিন্তু আর ভাত ছিল জল ঢেলে দিয়েছি, তরকারি ছিল ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এখন এবার শুয়ে পড়বো, আর ভালো লাগছে না, একটু ফ্রেশ হয়ে মুখ টুক ফ্রেশ করে তারপরে একদম ঘুমিয়ে পড়বো।
তা আজকে সারাদিনে কি কি করলাম সেটা একটু টুকিটাকি করে তোমাদেরকে সব কিছু শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা বলো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নূতন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নিত্য নূতন ভিডিও পেতে হলে একটু কমেন্টে বলো কী ধরনের ভিডিও দেখতে চাও। আর তোমরা তো বেশিরভাগ চুলের ভিডিও দেখতে চাও, চুলের ভিডিও অবশ্যই আসবে। তা চলো আজকের মতো টাটা, সবাইকে গুড নাইট, আর দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।